আগামী শুক্রবার জয়ন্তর বিয়া, তোমরা সবাই আসবে।
ওকে কাপড় দিয়া।
তোর কি হইছে? রাস্তা
বাবু খাবা?
কি কাস
না খাবো না, তুমি খাও।
খাবা?
তুই কি কাও রাজরে?
এই অল্প একটু খাও।
এই জয়ন্ত, তুই রাজরে কি কাও?
বাবু।
এতটা আড্ডা রে, কোন দিক দিয়ে বাবু মনে হয়? আয়
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি মামা লো।
বাবু
এই আমি গাইস এত একটা আড্ডাম রাখার বাবু মনে হয়, আপনারা কমেন্টে বলবে।
ইয়া কিয়া হে
এটা আমার একটা জিনিস।
একই খাওয়ায়, এইটা আমার খাওয়ানোর জিনিস। রাজ তুই বাবু, তোর খাওয়ানোর জিনিস এইটা।
নো নো নো,
এই চল তাড়াতাড়ি ঘুরতে।
তুই
বাবু।
জয়ন্ত আনছে না রাজ, রাজাটা তো খাওয়া শেষ, আমার খাওয়া দিব না।
আমি খাম না, খাবো না।
না তোরা মিললাম যুদ্ধ কর বাবু আর বেবি, আমার ধরবি না। এবার গাড়ি দৌড় দেয়। জয়ন্ত তুই বলো দেখ খায় কেমনে খাড়াসেন না হান
ওসব বাঙ্গাল আছে।
দিমা তাই যা, আমি খাবো না। দেখছো না, ওই আমি খাম না, আমি প্যাকেটের তো খাম। এই রাজ গাড়ি ঠেলা দে, গাড়ি যাও গিয়ে ওর তা ঠেল রাজ ঠেল গাড়ি
রিসাবকে গাড়ি চালাতেন না, ওরা শিখেছো। মামা আমি শিখবো মামা।
না, ইয়ে খাম না। গাইস রাজ নাকি আজকে রিক্সা চালানো শিখবে। ও দেখ এই কেমনে ওঠে।
ওমা ওরে,
দাঁড়া ভাই, আমি পড়তে চাই না। গাইস দেখো, রাজ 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 তোর হেলাই দেবে ভাইও,
এই দিক দিয়ে চাপ দিবি, এই দিয়ে চাপ দিলে বের করে দিবি, ঠিক আছে?
তুই দূরে তাকা। এই রাজ তুই কই যাও?
এদিক ওদিক ঘুরে গা।
কি শেখছো?
ওমা ডর করে।
এই শেখছে শেখছে, ও শেখছে।
এবার তুই একটু সামনে যাবে, সামনে যা, তুই সামনে যা।
এখন রাজ আমাকে নিয়ে চালাবে, দেখো।
আমি অবশ্যই উমার করে কা। হ্যাঁ তুই চালা। এই
ব্রেক পারো তো? আমার হেলাই দে।
ব্রেক ব্রেক, সামনে কুয়া।
আর পিছনে কেমন
বাই কাট, ওদিক কাট, ওদিক কাট।
এদিকে
হ্যান্ডেল ঘুরো ওদিক, সাইকেলের নান
এরম ঘুরা।
ঘুরো। হ্যাঁ এখন পিক আপ দে।
ও মা না, আমি এম কাটবেন না বেশি যাই ঠালতে পারি।
আরে দে, আমি এইরম এইরমের এইরমের কর জোরে।
উমা
এই যে পারছো পারছো,
নে নে উপরে উঠতে যা গিয়া।
যা যা।
গরু
মামা আমার পড়ে গেছে।
তুই বললি কি? দেখ ভাই, আমি আমু
ইয়া আল্লাহু আকবার।
এই রাজ ভালো মতো
আরে আল্লাহ গাড়িটি
বল, তুই এদিকে নিতে পারো না, নাম দাদা
এ তো শক্ত কা, এত লড়াইতে চাই না।
বলো।
এন ব্যাগে দে, খালা ওটা স্যার,
কেমনে ব্যাগে দেখ আমি পিছে যাম কেমনে?
এই দে এন ব্যাগে দে,
ও ভাই, হ্যাঁ হ্যাঁ, এখন থাম। এখন আগে এইটা ঘুরা এরকম
দাঁড়া দাঁড়া। হ্যাঁ বাস
দে ব্যাগে দে, ব্যাগে দে।
ব্যাগে বন্ধ কর। হ্যাঁ ওই যা বন্ধ কর। এখন আগে এই হ্যান্ডেল লেগে ঘুরা করে ঘুরা,
আরে আগে একটু আড়াই এবার ঘুরুয়া, আগে একটু গাড়ি চালা, এন ঘুরুয়া ঘুরুয়া।
একটু চালাই ঘুরা। হ্যাঁ চালানো অবস্থা ঘুরা। হ্যাঁ এই তো, এবার ঘুরা
এই বেরে
ওমা
ঘুরাইতে পারো না হাত দিয়ে। আমাদের ভাই বোনের কাহিনী দেখে জয়ন্ত কি এ ভাই তুই কই যাও থামা, এ জয়ন্ত জয়ন্ত থাকা।
ওই যে পিছে যাইবে।
হে রাজ আর এরমের করিস না, না দেখ দেখ গাড়ির পিছে যায় গিয়া। এই শহরের চাস্তো ভাই যখন ফার্স্ট গ্রামে আসে।
এই বেটা কি ভালো চালাতে পারে,
সো গাইস আমরা কি মাঠে এসেছিলাম না, দেখ কি রকমের দেখায় রাজ।
মা আমার পন্ডা বাইরে গেছে, আমি গাড়িটা চালাই,
এত আরে এই যে জয়ন্ত, জয়ন্ত তোমার ড্রাইভিং শেষ, এবার রাজ সবার ভাত মেরে দেবে।
আমি সবথেকে ভালো পারি।
বড় গাড়ি তো চালাতে পারবে না আমি
এই রাজ একটু আগে একটা কথা বলছো কি জানি, অত গাড়ি চালাইতে পারে, এখন কি লাগবে তোর? একটা
লাইসেন্স।
লাইসেন্স
লাইসেন্স লাগবে, তাহলে কি করবি?
না এখন এমন একটা রাস্তা থাকতেছে, হ্যাঁ আমি গাড়িটা চালাই পড়ে গেলে ব্যথা পাইতাম, তাহলে আমি এই ইচ্ছে মতন চালাইতাম।
আহা তোর লগে সাইডে কোলবালিশ রাখবি, তুই দেহারেই পড়ে যাওয়ার আগে ব্যথা পাবি না। তো এখন আমি আর রাজ যাবো কি বাসায় পিৎজা বানাবো আজকে আমরা।
বাসায় বাসায় পিৎজা বানাবো,
জয়ন্ত যদি আসে তো জয়ন্ত খাইতে পারবে, তো এর জন্য জয়ন্ত আমরা বললাম যে আমাদের একটু মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আয়, এর জন্য জয়ন্ত রিক্সা নিয়ে আসলো আর রাজের চালানোও হয়ে গেল। এরপর রাজের একটা রাজরে আজকে বাড়ি যাই পিসিরে বলবো যে ওর জন্য একটা লাইসেন্স কি বানাইতে দেয়, লাইসেন্স বানাইতে দেয়, তাইলে কি তুমি রিক্সা একটা কিনবা?
আমি শিখতেও গেছি লাইসেন্স। না না না, এই রিক্সা না, রিক্সা দিয়ে তারপর আমি হুন্ডা কিনবো, হুন্ডা।
হুন্ডা হুন্ডা কিনবে, R15 কিনবা,
হ্যাঁ এইটা তো এখন শিখছি না, এইটা শিখছি, এরপর একটা হুন্ডা শেখা যায়।
সেটা কার টাকা দিয়ে হুন্ডা কিনবা?
আমার বাপের টাকা দিয়ে।
ও
রাস হুন্ডো চালাবি কেমনে, খালি কি করবি? ও বাবা ও বাবা ও বাবা, এই লাভ দেখা লাভ দেখা।
আর এইটা তো আসতে শিখতে যাইতে শিখতে গেছি, তোর থেকে ভালো পাই না তুই ক?
কি যাই দিয়েছে রে।
হ্যাঁ অনেক ভালো পারে,
ও মেইন রাস্তা গাইস, জয়ন্ত তোমরা তো দেখছো পুরো মেইন রাস্তা চালায়, আর ও আজকে একদিন মাঠে চালাই বলতেছে আমি ভালো চালাইতে পারিনি, কি আর কার্টুন।
তুই আমার থেকে বেশি ভালো পার
আমি চালামু কি লেগে ভাই,
না, তুই তো পার না, তা তুই কোনো সাহস আয়।
আমি তোর থেকে ভালোই পারি আমি।
তা তুই চালা, আমি ভিডিওটা করি। আমি তো পারছি, দেখ তো এইটাই পারছি না মামা।
তো চলো চলো এখন বাড়ি যাইয়ে পিৎজা খাবে ল। ও ওর জন্য সবাই দোয়া করবেন, ওকে এরপর একটা ভ্যান এনে ভ্যান দিয়ে ট্রাই করা।
আমার লাগে রাখি ঠেলা গাড়ি।
রাজ আমার নখগুলো দেখ কত সুন্দর না?
আমার নখগুলা দেখো।
ইস আমার নখগুলো গেছে, কার নখ সুন্দর বলবে?
অবশ্যই আমার নখ, কারণ তোমার না খাটাস না, না আমার নখ না।
ই দেখ আংটি আর গেঞ্জি ম্যাচিং করে পড়ছে। তো চলো এখন আমরা পিৎজা খাবো, তুই কি খাবি ইজুনি?
ও খায় না, চিজ দেওয়া খায় না, আমার চিজ পছন্দ না বেশি।
শুক্রবার জয়ন্তর বিয়া আগামী, না দাঁড়া, শুক্রবার, হ্যাঁ আগামী শুক্রবার জয়ন্তর বিয়া, তোমরা সবাই আসবা।
তোমরা সবাই আসবো, মনেই নেই। হ্যাঁ কোথায় যান মাইয়ের বাড়ি? ও গায়ে কাপড় দিয়া।